দেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণায়, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায়, আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণায়, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায়, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনায়। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।